করতে কালকে একটা কোম্পানিতে চলে গেলাম। কোম্পানিতে গিয়ে দেখছি যে ভাই একদম পারফেক্ট কোম্পানি একদম। আর আগে ইন্টারভিউ দিয়েছিলাম, কালকে জয়েনিং হলো। অনেকদিন পর জয়েনিং হবো হবো করে ঝুলিয়ে ঝুলিয়ে আমি জয়েন হলাম লাস্ট ফিনিশিং কালকে। গিয়ে গিয়ে কিছু ডকুমেন্টস টকুমেন্টস কিছু নিয়ে না, আমি অবাক হয়ে গেলাম ভাই, বারা কী কোম্পানি ভাই, হা করে শুধু বসে থাকা আর ওদের একটা ম্যানুয়াল পড়া, কাজের কাজের তো কিছু গল্প নেই, সব লেখা আছে ইতিহাস আর হিস্ট্রি আর কালচারাল কিছু অ্যাক্টিভিটিস সম্পর্কে লেখা আছে। তা আবার ইন্ডিয়ান, বাংলাদেশ অ্যান্ড পাকিস্তান, আর এদিকে আমাদের ইউকে। এই হচ্ছে অবস্থা। সেখানকার স্টুডেন্ট লাইফ সম্পর্কে লেখা আছে। এত ফালতু কাজ লাইফে করিনি, হা করে বসে থাকা শুধু। আর বসে থাকা মানে কি, বসে থাকার মাঝে মাঝে গল্প করা, দুবার চা খাওয়া, এই হচ্ছে আমাদের বর্তমানে কাজ। তো বলছে যে পরীক্ষা নেবো যেগুলো পড়েছে, আবার কান্ট্রি কোড মুখস্থ করতে হবে, আবার শালা কী ইউনিভার্সিটি যে কার দোকানে সেটা মুখস্থ করতে হবে। তাহলে কী ভুংভাং সব কাজ ভাই, এরকম কাজ আমার লাইফে দেখিনি। আবার বলছে পনেরো বছর, পনেরো দু হাজার পনেরোতে এস্টাবলিশ হয়েছে কোম্পানি। এদিকে শালা নেটে দেখছি সব ঠিকঠাক, বলছি এর আগের বছর হয়েছে কোম্পানি। দে ওনা নেটের থেকে ওকে বেশি বিশ্বাস করলাম এই জীবনে না ভাই। এখন ইন্টারনেট সব পাওয়া যায়, এটা সবাই জানে। এই হচ্ছে অবস্থা। মানে দুই নম্বরের একটা লিমিটেশন থাকে, মানে প্রথম থেকে যদি ট্রাস্টেবল না হয় তাহলে আর কী করা যাবে ভাই। প্রথম থেকে যদি দুই নম্বরিতে চলে বা ভুংভাং কথাতে চলে তাহলে এরকম করে চলে না ভাই। তো যাই হোক, এই কোম্পানি যেমন হচ্ছে দুই দিন থাকবে তিন দিন থাকবে না, আমিও হয়তো দুদিন থাকবো তিন দিন থাকবো না, এই হচ্ছে বিষয়। শালা বড় বড় মাছিগুলো চলে আসছে, এটাও একটা বড়।